Chuchu T V.
গল্পের আসর।
একদিন সকালে চুচু স্কুলে যাওয়ার সময় মাটিতে একটা বীজ পড়ে থাকতে দেখল।
আ, একটা বীজ! আমি এটা স্কুলে নিয়ে যাই আর এটা মিস ডরথিকে দেখাই।
চুচুর টিচার মিস ডরথি সেই বীজটা দেখে খুব খুশি হলেন।
তুমি এই বীজটা আনায় আমি খুব খুশি হয়েছি চুচু। আজ আমি তোমাকে আর তোমার বন্ধুদের দেখাবো এই বীজ থেকে কিভাবে গাছ বড় হয়।
মিস ডরথি আরও কিছু বীজ নিয়ে সব বাচ্চাদের হাতে দিলেন আর সবাইকে একটা করে টবও দিলেন, যাতে তাদের নামও লেখা ছিল।
দেখো, এই টবগুলোতে আমাদের নাম লেখা আছে।
আর দেখো, এগুলোতে মাটিও ভর্তি।
মিস ডরথি বলেছেন যে আমরা যেন এই বীজগুলোকে এই টবগুলোতে পুঁতি।
প্রত্যেকটা বাচ্চা মাটির মধ্যে একটা গর্ত করে তার মধ্যে বীজটা রেখে দিল। তারপর মিস ডরথি সব বাচ্চাদের বাগানে নিয়ে গেলেন।
আমরা এই টবগুলোকে রেখে দেব খোলা হাওয়া আর সূর্যের আলোয়, আর আমরা প্রতিদিন এতে জল দেব। গাছ বড় হতে প্রয়োজন তাজা হাওয়া, জল আর সূর্যের আলো।
প্রত্যেকটা বাচ্চা তাদের নাম লেখা টবে রোজ জল দেয় আর সেগুলো এমন জায়গায় রেখে দেয় যেখানে অনেক হাওয়া আর রোদ আছে। প্রত্যেক দিন সকালে চুচু আর তার বন্ধুরা তাদের সেই টবগুলো দেখতে যায় আর খুব আনন্দে তার মধ্যে জল দেয়।
চারা গাছগুলো কবে হবে মিস ডরথি?
শীঘ্রই চুচু। তাজা হাওয়া, জল, সূর্যের আলো আর তোমাদের যত্নের দ্বারা এই বীজ থেকে খুব শীঘ্রই ছোট ছোট চারা গাছ জন্মাবে।
কিছুদিন পরেই সমস্ত টব থেকে ছোট্ট চারাগাছ বেরিয়ে আসে।
দেখো, বীজটা থেকে চারা গাছটা বেরিয়েছে।
আর দেখো আমারটাও।
শুধুমাত্র চুচুর টবে চারাগাছ বেরোয় না।
হ্যাঁ, আমার টবে তো এখনো কোনো চারা গাছ হয়নি মিস ডরথি। আমার বীজটা তো এখনো বীজই রয়ে গেল।
একদম চিন্তা করো না চুচু, তোমাকে ধৈর্য ধরতে হবে আর হাল ছাড়লে চলবে না। তোমাকে তোমার টবে জল দিয়ে যেতেই হবে আর তাকে তাজা হাওয়া, সূর্যের আলো আর ভালোবাসা দিতে হবে।
চুচু তারপর মিস ডরথি যা বললেন তাই করল। চুচু আরও বেশি যত্ন করতে শুরু করল।
নিজের খেয়াল রেখো, আমি ছুটির পর ফিরে আসব। তোমার সঙ্গে মানডেতে দেখা হবে। Good bye.
সোমবার সকালে চুচু যখন স্কুলে এলো তখন সে তার টবে একটা ছোট্ট চারাগাছ দেখতে পেল আর খুব খুশি হল।
মিস ডরথি, চিকা, চিকুল, দেখ আমার বীজ থেকে একটা চারা গাছ হয়েছে। হুররে!
খুব ভালো চুচু, দেখলে তোমার গাছ কেমন বড় হয়ে গেল? আর তার কারণ তুমি কিছুতেই হাল ছাড়োনি। মনে রেখো চুচু, তোমাকে সব সময় ধৈর্য ধরতে হবে আর কখনো হাল ছাড়লে চলবে না।
চুচু তার চারাগাছটাকে বড় হতে দেখে ভীষণ খুশি হল আর সে ধৈর্যের ব্যাপারে শিখল।
আমাদের সবসময় ধৈর্য ধরা উচিত আর কখনো আশাহত হওয়া উচিত নয়, কখনো নয়।
একদিন বাচ্চাদের টিচার মিস ডরথি পরিবেশ সম্বন্ধে তাদের শিক্ষা দিচ্ছিলেন এবং বোঝাচ্ছিলেন কিভাবে চারপাশটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত।
আমাদের আশেপাশে অনেক গাছ পোঁতা উচিত আর আমাদের পাড়ার রাস্তায় এবং পার্কে নোংরা ছড়ানো একেবারেই উচিত নয়। আমাদের আশেপাশের পরিবেশকে পরিষ্কার এবং পরিচ্ছন্ন রাখা খুব জরুরি। এটাই হলো সুস্থ থাকার সবচেয়ে ভালো উপায়।
মিস ডরথি তারপর বাচ্চাদের বোঝালেন গাছপালা আমাদের জন্য কতটা উপকারী।
আমাদের আরও অনেক বেশি গাছ পোঁতা উচিত। গাছেরা আমাদের পৃথিবীকে সুন্দর বানায়। গাছেরা আমাদের নিঃশ্বাস নেওয়ার বাতাসকে পরিষ্কার করে দেয়। তোমাদেরও উচিত নিজেদের বাগানে আরও বেশি করে ফল এবং সবজির গাছ পোঁতা। বাবা মার সাহায্যও নিতে পারো।
মিস ডরথি ছিলেন চুচুর প্রিয় টিচার এবং চুচু সব সময় ওনার কথা শুনতে পছন্দ করত।
সেই দিনই স্কুল থেকে বাড়ি ফেরার পথে চুচু দেখল শহরের রাস্তাগুলো খুব নোংরা হয়ে রয়েছে।
এ বাবা, আমাদের রাস্তার উপর অনেক আবর্জনা পড়ে রয়েছে। ব্যাপারটা বন্ধুদের বলতে হবে। পরিষ্কারের জন্য কিছু একটা করতে হবে।
পরের দিন স্কুল ছুটি ছিল। চুচু তার সব বন্ধুদের পার্কে ডাকল।
বন্ধুরা, তোমরা দেখেছো আমাদের শহরের রাস্তাগুলো কি নোংরা? আমাদের কিছু একটা করতেই হবে। আমার মনে হয় আমাদের একসঙ্গে মিলে শহরটাকে পরিষ্কার করা উচিত।
গুড আইডিয়া চুচু। পরিষ্কারের কাজে আমি তোমাকে সাহায্য করব। আমরা আমাদের শহরটা সুন্দর করে তুলব।
আমিও
আমিও
আমিও তোদের সাথে থাকবো।
চুচু আর তার বন্ধুরা শহর পরিষ্কার করার জন্য এক জায়গায় জড়ো হলো। প্রত্যেকে মাস্ক আর গ্লাভস পরে নিল, সঙ্গে সঙ্গে কাজে লেগে পড়ল। আর তারা সেই আবর্জনাগুলোকে এক জায়গায় জড়ো করে ডাস্টবিনে ফেলে দিল।
আমরা আমাদের শহরকে একদম ঝকঝকে করে তুলতে চলেছি।
থাকার জন্য একটা স্বাস্থ্যকর জায়গা বানাবো।
চুচু আর তার বন্ধুদের এই কাজ তাদের মা বাবাদের চোখে পড়ল।
দেখো, আমাদের বাচ্চারা রাস্তা পরিষ্কার করছে। আমাদেরও ওদের সাহায্য করা উচিত।
হ্যাঁ, অবশ্যই করা উচিত।
আর তাদের মা বাবারাও চুচু আর তার বন্ধুদের সঙ্গে যোগ দিলেন। আর নিমেষের মধ্যে সব রাস্তাঘাট একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল।
হুররে! আমাদের শহরটা একদম ঝকঝক করছে।
চলো আমরা গাছ লাগাই।
চুচুর বাবা কিছু গাছের চারা নিয়ে এলেন এবং চুচু ও তার বন্ধুরা সেগুলো সব রাস্তার পাশে বসিয়ে দিল।
এই চারাগুলো খুব শিগগিরই বড় বড় গাছ হয়ে উঠবে।
আর বিশুদ্ধ টাটকা পরিষ্কার বাতাসে আমরা শ্বাস নিতে পারবো।
আর খুব তাড়াতাড়ি শহরটা পরিষ্কার, সবুজ আর সুন্দর হয়ে উঠল। সবাই চুচু আর তার বন্ধুদের নিয়ে খুব গর্বিত ছিলেন।
আমরা তোমাদের জন্য গর্বিত বাচ্চারা। তোমরা সবাই মিলে খুবই ভালো কাজ করেছো। তোমাদের জন্য আমাদের পাড়াটা খুবই সুন্দর, পরিষ্কার এবং স্বাস্থ্যকর জায়গা হয়ে উঠেছে।
চুচু আর তার বন্ধুদের জন্য সবাই এখন একটা পরিষ্কার আর সবুজ শহরে থাকেন এবং সুস্থ থাকেন।
তাই তারা ওর জোর জুলুম মেনে নিত, এই ভেবে যে ও একদিন নিশ্চয়ই পাল্টে যাবে।
ও চুচু, তুমি একেবারে ব্যাঙের মতো করে গান গাও।
আমার পা কেটে গেছে।
I am sorry Kasli, আজ আমি তোমাকে কিচ্ছু কিনে দেব না।